হঠাৎ বদলে যাবে আবহাওয়া। আগামী 2 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে রাজ্যের ৫ জেলায়। পূর্বাভাস দিয়ে সতর্ক করল আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের কোন ৫ জেলায় আগামী 2 ঘন্টার মধ্যেই তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। রেমাল ঘূর্ণিঝড়ের জেরে বেশ কিছুটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে, তবে দুর্যোগের পালা কাটতেই ফের চড়ছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই রোদের দাপট। ওদিকে উত্তরবঙ্গে চলছে দুর্যোগ। গতকাল রাতে উত্তরের একাধিক জেলায় ঝড় বৃষ্টিতে তোলপাড় করেছে। আজও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাড়বে তাপমাত্রা। এরপর আগামী ১ জুন কলকাতা, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি ৩০ থেকে ৩৫ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অসমে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আগামী ৫ দিন উত্তরের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জারি করা হয়েছে সতর্কবার্তাও। আজ উত্তরের ৩ জেলায় ১০০ থেকে ২০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। উত্তরের দার্জিলিং এবং কালিম্পং জেলায় ৭০ থেকে ১০০ কিলোমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সাথে ৩০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আজ উত্তরবঙ্গের কালিম্পংয়ে এবং দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরলে আগামী ১ জুন বর্ষা প্রবেশ করছে। কেরলে বর্ষা প্রবেশের পরই বাংলায় বর্ষা শুরু হবে কবে তা জানা যাবে। তবে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বজায় থাকবে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি।